হ্যাঁ, টিনার মা কি বলেছে আজকে যদি তোমাদের সামনে সেই তথ্যটা তুলে আনি না, তোমরা সকলে অবাক হয়ে যাবে, ভাববে টিনার মা এই কথা বলেছে। আমার মনে হয় টিনার মা হয়তো টিনাকে শিক্ষা দিতে পারছে না, সেই জন্য হয়তো অন ক্যামেরায় এসে শিক্ষাটা দিতে হচ্ছে। হয়তো লোকজনকে শিক্ষা দেওয়ার জন্য যে দেখো আমি আমার মেয়েকে শিক্ষাটা দিই, সেটা হয়তো বোঝানোর জন্য, মানে মেয়েকে তো শিক্ষা দেন না উনি, শুধু লোকজনকে বোঝানোর খাতিরে, লোকজনকে দেখানোর খাতিরে, মানে লোকশিক্ষা আর কি, লোকজনকে দেখানোর খাতিরে যে দেখো আমি আমার মেয়েকে শিক্ষা দিচ্ছি, সেটা বোঝানোর জন্য তিনি আর কি এইরকম টাইপের ভিডিও করছে। আরে ভাই, আপনার মেয়েকে নিয়ে যখন এইভাবে কাটা ছেঁড়া করা হচ্ছে, তখন আপনার কি উচিত এরকম টাইপের মন্তব্য করা বা এরকম টাইপের ভিডিও করা? মানে আপনারা কি আরো উস্কে দিচ্ছেন? হ্যাঁ, আমরা বুঝতে পারছি আপনারা আপনার মেয়ের জীবনে জ্বলে ওঠা আগুনটাকে আরো উস্কে দিচ্ছেন। আপনারা তো নেভাতে কোনোদিনই চাননি, কারণ ও যখন বিবাহিত ছিল তখনও নেভাতে চাননি, বরঞ্চ চেয়েছেন যে আপনার মেয়ের কাছ থেকে কি কতদূর হাতিরে পাওয়া যাবে, কারণ সবসময় সুযোগ সন্ধান হয়ে গেছে। কিন্তু মা বাবার সংজ্ঞাটা বিশ্বাস করুন, এই অমাবস্যা বা দুর্বলের যে মানে দুর্বল আর অমাবস্যা, এই যে মা বাবা রয়েছে না, এদের মা বাবা কিন্তু একদম না, এই ডেফিনেশনে মা বাবাটা আসে না। মা বাবাটা না অন্যরকম হয়। আমাদের মানে প্রত্যেকের ঘরেই কিন্তু মা বাবা রয়েছে, প্রত্যেকের মা বাবার দিকে তাকালে বোঝা যায় যে আপনারা একটু কিন্তু অন্য রকমের, যারা কিন্তু সন্তানের কাছ থেকে অভিপ্সা করেন যে সন্তান এটা করবে, সন্তানের কাছ থেকে এটা চায়, সন্তান আমাদেরকে এটা করবে, ওটা করবে, সেটা করবে। কেন ভাই, আপনার স্বামী চাকরি করে, সরকারি চাকরি করে, সে আপনাকে অঢেল করতে পারে, আপনার সন্তান কেন? এর ইনফ্যাক্ট তাকে মানে চুরি, সেই সোনা চুরি, এই জিনিসটা তো মিথ্যা না, এই জিনিসটা তো আমরা শুনেছি বরাবর তার শ্বশুরবাড়ির তরফ থেকে বারবার অ্যালিগেশন লাগানো হয়েছে এবং বিভিন্ন ক্রিয়েটারের মুখ থেকে আমরা শুনেছি যে সোনা চুরির কথাটা সত্যি, কিন্তু টাকা চুরির ব্যাপারটা মিথ্যে, সোনা চুরির কথাটা সত্যি। তা সোনাটা কেন আপনি মা হয়ে কেন মদত দিলেন? হ্যাঁ, সোনাটা নিয়ে এসে জীবনের কি কি সুখটা হয়? কোনো সুখ হয়? সন্তানটাকে নিয়ে আসতে পারতেন।
সন্তানটা নিয়ে এলে নয় সন্তানের দেখভালের ব্যাপার থাকতো একটা আলাদা জিনিস, কিন্তু সন্তানের দেখভালের ব্যাপারও নেই, সন্তানকেও দেখভাল করা হচ্ছে না, শুধুমাত্র নিজেদের ফুর্তির জন্য এইরকম জিনিস, তার উপরে আপনি এরকম টাইপের ভিডিও করছেন। এবার আমার ভিউয়ার্সরা তো জিজ্ঞাসাই করবে যে দিদি ভাই কী ঘটনা ঘটেছে, আমরা তো বরাবর শুনে যাচ্ছি যে অমাবস্যা কাকিমা নাকি কিছু একটা ঘটনা ঘটিয়েছে, কিন্তু কি ঘটনা ঘটিয়েছে সেটা একটু বলো। তাহলে তোমরা একটু ভিডিওটা দেখে নাও কেন, তাহলে মনে হয় ভীষণ ভালো হবে। প্লিজ একটু ভিডিওটা দেখো।
সুন্দর রূপ দিয়ে কি ধুয়ে জল খাবি বোন? যা, আগে চরিত্র ঠিক কর।
হ্যাঁ গো, তোমরা কে কে দেখলে বলো তো? শর্টসটা দেখলে বলে কি সুন্দর চেহারা হলে হবে না, সুন্দর চরিত্র হতে হবে। যার মেয়ের চরিত্র ধুয়ে ধুয়ে জল খাচ্ছে লোকজনে, হ্যাঁ, তার মায়ের মুখ দিয়ে এই সমস্ত কথা এই মুহূর্তে মানায়? মানে মেয়ের আগুন জ্বলছে জীবনে, তার উপরে আরো পেট্রোল ছড়িয়ে দিচ্ছে তার মা। কি মানসিকতা বা কীরকম ধরনের মানুষজন এরা, আমি সত্যিই বুঝতে পারি না। এরা যদি কোনো ভদ্র বা ভালো স্বভাবের মানুষজন হতো তাহলে কিন্তু নিজের আখিরটা বোঝার আগে না সন্তানেরটা বুঝতো। এই সন্তানের তো কেউ নেই, সন্তানের আগে পিছে মানে আপনারা মা বাবা, মা বাবা থাকতেও বিশ্বাস করুন মা বাবা নেই। মানে আপনি আমার পরিস্থিতিটা দেখুন না, আপনার এই ভিডিওটা দেখার পর আমার মাথাটা এতটাই গরম হয়ে গেছে, আমি জাস্ট স্নান করেই ভিডিওটা করতে বসে গেছি, আমি চুল টুলও আঁচড়ানোর টাইম পাইনি, আমি পাগলের মতন করতে বসে গেছি যে মানে যাকে একদিন বোন হিসাবে রেখেছিলাম যে সে কে রে, মানে কার কাছে পড়ে রয়েছে, সে নিজের ভালো বুঝছে না। তাকে আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে বিভিন্ন রকমভাবে কখনো দূরছাই করে, কখনো ভালোবেসে, কখনো মানে যেভাবেই হোক তাকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু সে বুঝছে না। তার বোঝাটা উচিত তার পক্ষে ভালোটা কোনটা, খারাপটা কোনটা। তার মা শুধু মানে এরকম মা বাবা দেখিনি, বিশ্বাস করুন, যে মা বাবা সন্তানের টাকায় খাবে পড়বে। সন্তানকে একটা জিনিস মানে যেহেতু সামর্থ্য রয়েছে, আপনি একটা জিনিস কিনে দিতেও পারেন না, তার জন্য সন্তানকে যেহেতু ইউটিউবে দেখাতে হবে বলে সন্তানকে টাকা দিতে হচ্ছে, সেই টাকায় আপনারা সন্তানকে জিনিস কিনে দিতে হচ্ছে। বিশ্বাস করুন, আমি যদি আপনার সন্তানের জায়গায় থাকতাম না, আমি নির্দ্বিধায় স্বীকার করে নিতাম, আমাকে কেউ কিচ্ছু দেয়নি, নির্দ্বিধায় স্বীকার করে নিতাম। কিন্তু এখানেও একটা কথা বোঝার রয়েছে, মানে আমাদের মানে মিনা যখন স্বীকার করছে না, তার মানে ওর হয়তো মেন্টালি এমন কিছু প্রেশার রয়েছে বা এমন কিছু পরিস্থিতির মধ্যে রয়েছে যে কারণে ও স্বীকার করতে পারছে না। কিন্তু আমি ওকে বারবার একটা কথা বলবো, আর কোনো ফাঁদে পা দিস না। তোকে অনেক ক্রিয়েটার অনেক রকমভাবে তোর কাছে ফায়দা তুলেছে। তুই তোর জীবনে শুধুমাত্র ভুল মানুষদের সঙ্গ লাভ করিস, তুই নিজে আগে স্টেবল হ। তুই ভীষণ ভুল করছিস। জানি না কি দোষে বা কি কারণে তোর কাছ থেকে সঠিক মানুষরা দূরে থাকে। তোর এখনো হয়তো সঠিক টাইম আসেনি, যে কারণে সঠিক মানুষগুলো তোর জীবনে আসছে না। যদি তোর টাইম আসে, সেই সময় তোর জীবনে সঠিক মানুষগুলো তোর জীবনে আসবে এবং আশা রাখবো তারা তোর জীবনটা বদলে দেবে। কিন্তু চেষ্টা করে যাবি যতক্ষণ অবধি না সেই সময়টা আসে, অন্ততপক্ষে নিজেকে আর সস্তার 2 টাকার সস্তার আলুর বস্তা করে তুলিস না। কারণ 2 টাকার সস্তার আলুর বস্তা না, মানে একসাথে থাকতে থাকতে না পচা আলু হয়ে গেলে না সব কটাই সব পচে যাবে। সুতরাং নিজেকে পচিয়ে ফেলিস না, তখন কেউ ছোবেও না, কিচ্ছু হবে না। সুতরাং নিজেকে ঠিক রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য ধৈর্য ধর এবং ধৈর্য ধরে লক্ষ্য স্থির রেখে যে যাই বলুক পৃথিবীতে, যে যাই করুক না কেন, নিজের লক্ষ্য স্থির রেখে এগিয়ে চল, নিজের লক্ষ্য স্থির রেখে এগিয়ে চল। কিন্তু তা বলে এটা বলছি না যে এখনই এই মুহূর্তেই তুই অন্য কোনো মানে পুরুষের হাত ধর, পুরুষের হাত ছাড়াও তুই এগিয়ে চল, এটুকুই আমার বলা। কিন্তু তোর জন্য যে লাল টমেটো কালো টমেটো এই সমস্ত কথাগুলো রটছে, এগুলো কিন্তু মোটেও ঠিক না। এবং এই জিনিসগুলো তোর ভবিষ্যতের জন্য কিন্তু খারাপে পরিণত হচ্ছে। একটাও কিছু ভালোর জন্য কিন্তু দেখতে পাচ্ছি না বা ভালো দেখতে পাচ্ছি না। আশা রাখবো যে তুই এরকম কাদার মধ্যে নিজেকে রাখবি না, কারণ তুই যে দলদলার মধ্যে রয়েছিস সেই জায়গাটাই তো দলদলা। তুই যে জায়গাটায় রয়েছিস, মানে কারোর হাত ধরে উঠবি সেই রকম কেউ কোনো পার্সন নেই। সবাই তোকে চোবানোর জন্যই কিন্তু রেডি হয়ে রয়েছে নিজের রক্তের জিনিসগুলো। সুতরাং কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করার মতন নয়। নিজের ওপরে বিশ্বাস রাখ আর ওপরওয়ালার ওপরে বিশ্বাস রাখ। ওপরওয়ালা কোনোদিন কাউরির হাত ছাড়ে না। চোখ বন্ধ করে তার ওপরে বিশ্বাস রাখ, একদিন তোকে সঠিক জায়গায় নিয়ে যাবে এবং সঠিক মানুষের হাতে ছেড়ে দেবে। চারিদিকটা সঠিক মানুষ মানে এটাই বলছি না যে সে বরই হবে বা এমন কিছু বলছি না, হতেই পারে যে তোর জীবনে এমন কোনো দিদি এলো, বা হতেই পারে এমন কোনো ক্রিয়েটারের সাথে দেখা হলো, হতেই পারে লাইফে এমন কি ঘটবে সেটা তো বলা যায় না। জীবনে কার কি কখন কি ঘটছে না ঘটছে সেটা উপরওয়ালা কি লিখে রেখেছে সেটা তো বলা যায় না। সুতরাং নিজের ওপরে বিশ্বাস রাখ আর উপরওয়ালার ওপরে বিশ্বাস রাখ আর সঠিক পথে এগিয়ে যা। যে পথটা নির্বাচন করছিস সেটা সঠিক কিনা সেটা একবার নির্বাচন কর, কারণ সবাই তোর ফায়দা লোটার জন্য আসে। একটা কথা জেনে রাখবি, যার সাথে কথা বলছিস সে তোর ভালো চায় না ফায়দা লুটছে সেটা চিন্তা ভাবনা করে নিতে হবে। তা না হলে তুই কিন্তু এই দলদলার মধ্যেই পড়ে থাকবি, আর কেউ তুলতে পারবে না, কেউ না। দেখ বাপু, তুই আমার রক্তের সম্পর্কে কেউ না, জাস্ট ইউটিউবের থ্রুতে দেখা, কিন্তু এই ইউটিউবের থ্রুতে গত 1.5-2 বছর ধরে তোর ওপরে যা চলছে বা তুই যা যা করে বেড়াচ্ছিস সেগুলো তো আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছি এবং অনেক কিছুই কানে আসছে। সেই মারফতে যেটুকু বল ভালো লাগা বল, তোর প্রতি ভালোবাসা বল, বা তোর প্রতি বল বড় দিদি হিসাবে শাসন করা বল, সেটুকুই আর কি বলা। আশা রাখবো কথাগুলো শোনার চেষ্টা করবি। ভালো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।